এই ভাইজান, আরে এই বছির,
কি রে ফুল, আমার ডাকছিস কেন?
এ বছির, আবার না ওই যে
শালা বিয়ে কি মিষ্টি খাও রে?
ও আমার ঘটকালি করতে এসেছে। হ্যাঁ শোন, ওকে এমন কাজ দিবি না ওই আমার বিয়ের ঘটকালি করার জন্য আজ না আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বিয়াই? হে আমি নতুন ঘটক, তোমার বিয়ে, তোমার বোনের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি আমার হুজুর শাহজাদা গুলফামের সঙ্গে। এ এ বিয়াই কি হয়েছে?
ঘুরে দেখ।
এ বিয়াই একটু মিষ্টি খাও বিয়াই। এই শালা ভেন্ডির মাল মিষ্টি না দিয়ে মিষ্টির ঝোল দিতে রে। এই শালা তোমার তোমার বিয়ে কি বললা খাও রে?
এই এই গুলফাম, এই হাবু, আয় শোন এদিকে আয়। তুই তো মিষ্টি নিয়ে আসিসনি তাই না?
মামা কেমন আছেন? আমি মনে করছি এই জায়গায় আমি একলাই মারতাম, তাই না?
আবার ঘটকালি করতে এসেছে।
এই ফুল তোমার কি হচ্ছে বেয়াদব? ও কি এদিকে দেখো, আমাকে ভালো করে কথা হবে, আমি নতুন ঘটক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই অতদের ঠাকুর মারে এই কি এ ভাই তুই রাগ করতে আমাকে মারিস তো নাকি? আমি তোমার বোন হয় না ভুল, আমার হুজুর শাহজাদা গুলফামের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, বিয়ের প্রস্তাব।
হ্যাঁ আমি নতুন ঘটকে বিয়ে। না না মামা একটু মিষ্টি খাও। এই হালা মিষ্টি ঝোল খালি এ আছে তো।
মিষ্টি কোথায়?
বিয়াই, আচ্ছা এই যে
হ্যাঁ ইস ইস লাগছে রে
আপনি বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন,
এখানে রে।
বিয়ের প্রস্তাব নিয়ে এসেছেন।
তোমার বোন তো খুব খারাপ কথা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ও ভুল করেছে।
আর ভুল করে দেয়। এই বাবা বাবা
আচ্ছা, বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে
হ্যাঁ
বাদশার বাড়িতে, আপনি কি
হ্যাঁ আমি হচ্ছি তার দেহেরও কি খাস চামচা।
খাস চামচা?
আমি জীবনে বেড়া কিন্তু খাই রে।
আচ্ছা, কি কি খেয়েছেন আপনি?
এ কি কয়, যেমন আমি আপেলের ছালাদ খাই, আঙ্গুর ফল পোড়া দিয়ে ভর্তা করে খাই,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে হয়তো আর কি খাই জানি, ওই যে কালো আঙ্গুর আছে না, ভালো করে ঠেঙ্গি মারতে ধোল রাঞ্জা খাই, আরো আরো বড় বড় মিষ্টি খাই।
কি? আচ্ছা, কি কি মিষ্টি?
এই অন্তর্ঘুতে কালো দাম, মোটা দাম, চিকন দাম, ধুরি দাম, ধুরি দাম, দাম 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 দাম।
আচ্ছা, তারপরে?
তারপরে কি খাই জানি?
হ্যাঁ,
দুধের থর খাই, মালাই খাই, এই থাই মাংসের খাওয়া খাই,
আমি জানি।
রাতভোগও খাই, রাতভোগও খাই।
হ্যাঁ, রাজভোগ
এই রাতভোগ কি কি দেওয়া হয় জানি?
কি কি দিয়ে?
এ বাংলা থুতকি ভর্তা, তারপরে তিল ভর্তা, বাদাম ভর্তা, থুতকি মাথায় থন, কাপড় মাথায় থন, রাতভোগ।
আচ্ছা আচ্ছা, ভালো কথা। রাজভোগ খেয়েছো?
হম, মেলা জীবনে মেলা দিবি এত মেলা।
জীবনে বাঁশভোগ খেয়েছো ভাই?
এ ভাবি, তোমার কাছে একটাই দাবি, এই মিথ্যে আবার কেমন রে? খাবো রে
খুব সুন্দর মিষ্টি।
আমি মিথ্যে খাবো। বিয়াই, মামা বিয়াই, মামা বিয়াই একটু,
দাঁড়াও দাঁড়াও, আমি মিষ্টি নিয়ে আসছি।
মামা বিয়াই একটু। তোমরা কি মারবে টারবে নাকি?
আরে না,
আরে বিয়ে কি কি মারা যায়?
ভোগ দিব, বাসভোগ।
তোমাকে কোনো ভাবসা ভালো না বাবা।
না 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 না, কিচ্ছু করবো না। বিয়ে আদর যেটা সেটাই করবো।
এই মধু, এই তুমি আমার স্বামী।
না মামি,
কেন মামা? এই
এই ফুল, এক কাজ কর।
কি কি?
আমার হুজুর খাতাতে
বিয়ে, আমার এই রাজ্যের প্রথা আছে, রাজভোগ খেতে হলে আগে কাপড় পরতে হবে,
হ্যাঁ করতে হবে।
জীবনে তো মেলা রাখবো খাতি,
ওটা পরতে হবে।
বাঁচবো খাতি,
এই বাসভোগ কোথায় খেয়েছিস?
মনটা কেমন কেমন করেছে, তোরা মারবো বাবা।
এই বিয়ে,
পারবো না।
এটা পরে নাম।
এই আমার কাপড় খুলে দেয় না। এ বাবা, এটা কি করেছে বিয়াই? এ মামা বিয়াই,
রাজভোগ।
এ কাপড় পিন্দে খায়।
বিয়াই এখানে বসেন।
হ্যাঁ মামা শোনেন, আপনাদের দেশের গোদা এই নতুন আত্মীয় সঙ্গে কেদার করে না বাবা। শোনো বাবা, শোনো শোনো, আমি কই, আমি একটা কথা কই বিয়ে, শোনো আমার একটা কথা কই।
এখানে বসেন।
কি কথা?
এ বিয়ে মামা শোনো, তোমরা যে কি করবেন আমি তো বুঝছি, তার আগে আগে একটা কথা বাবা,
কি কথা?
আপনি আমার মা,
মূলত আমরা কাউকে কথা দিয়ে সে কথার অমর্যাদা করি না। আপনাকে পাঁচ ভোগ খাওয়াতে চেয়েছি,
খেতেই হবে। এ পাগলা, এ পাগলা, এ পাগলা, আমরা রাতভর নামায় আমরা দিয়ে জাল দিয়ে।
এর মতো মিষ্টি জিনিস কি বাকি?
হ্যাঁ, এখানে বসো।
আচ্ছা মা বিয়ে শোন, কিছু করি তার না করি, তোরা দাঁড়া আমাকে মারিস না বাবা।
ও বাবা, বাবা গো।
ও বিয়াই, ও বিয়াই রে, তুমি আর মারো না বিয়াই, তুমি আমার আজ থেকে আব্বা। আমি আর আমি আর বাবলা বলে আসবো না বাবা, বাবা, আমি আর বাবলা বলে আসবো না বিয়াই। এই কান ধরে করছি, এক দুই, এই ও পরিমাণ এখানে, ওই তো পরিমাণ, ওই তো আপা, ওই তো পরিমাণ আপা।